মানে এটা এটা হলো যে মাঝে মাঝে বলতো যে তুমি গান গাও, আমাকে নিয়ে কখনো গান গাও না, তো ওইটা নিয়ে ওর জন্য ওই গানটা লেখা।
হুম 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 দারুণ।
আমি তোর সাথে বুড়ো হতে চাই, আমি তোর সাথে মরে যেতে চাই।
আরে বাহ, দারুণ। প্রথম প্রশ্ন, সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করে কোন আন্তর্জাতিক সংস্থা? বলুন মাইক্রোফোনে।
UNESCO.
Are you sure?
জি।
উত্তর সঠিক হয়েছে, ফোর পয়েন্ট। ওকে, আপনাদের জন্য এবারের প্রশ্ন খুবই সহজ। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? বলুন।
এডিস মশা।
শিওর?
জি।
অনেক এমসিকিউ পড়া হয় না, এখন কোথায় পড়ছেন?
আমি এবছর এমবিবিএস পরীক্ষায় শেরেবাংলা মেডিকেল কলেজে চান্স পেয়েছি।
উরে বাবা, এই জন্যই সব কোশ্চেন উনি পারেন। বাট ফোর পয়েন্ট, কংগ্রাচুলেশনস, আর একটি সঠিক উত্তর। ওকে, এবারে আমরা একটু স্ক্রিনে চোখ রাখবো, সেখানে একটি গানের অংশ দেখানো হবে। কোশ্চেনটা আমি গানটি দেখার পরে করছি। Let's have a look. আমার অসম্ভব পছন্দের গান, আমি জানি না এই গানটা আর কারো প্রিয় কিনা এখানে। বাই the way, প্রশ্নটি হচ্ছে, বলতে হবে এটা আসলে আনন্দ অশ্রু চলচ্চিত্রের গান, গানটি কে গিয়েছিলেন? বলুন, মাইক্রোফোনে বলুন।
কনক চাঁপা।
এই গান আপনি জানেন আন্টি?
গানটা শুনেছি, আমি গান গাইতে পারি না।
একটু গাওয়া যাবে? এত কনফিডেন্টলি বলে ফেললেন কনক চাঁপা।
না, গান শুনি এই জন্য আর কি।
অভিনন্দন, উত্তর সঠিক হয়েছে। আমার উত্তরটি আপনার কাছ থেকে পেয়ে খুবই ভালো লাগলো। Thank you so much. আমি চলে যাব পরের প্রশ্নে। এটাও সবার পারার কথা। শরীরের হাড় ও দাঁতের গঠনের কাজে বেশি প্রয়োজন কোনটি? বলুন।
Vitamin D.
আমার অপশন ছিল, আমি তো বলেছি শিওর না হয়ে বাজার প্রেস করা যাবে না। Option A potassium, option B calcium, option C magnesium. আমি খুবই দুঃখিত, minus two. By the way, এটা সঠিক উত্তর ছিল ক্যালসিয়াম। চলে যাচ্ছি এবারের প্রশ্ন। পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? বলুন।
এশিয়া মহাদেশ।
শিওর?
শিওর।
ও তো সঠিক হয়েছে, ফোর পয়েন্ট।
আমি যেটা করি, পাঁচটি প্রশ্নের পরে একটা বুস্টার ব্রেক দেই। সো চার নম্বর ফ্যামিলি, আপু দেখে দেখিয়ে বলছিলেন তার কাজিনকে, মানে কাজিন মানে হচ্ছে দর্শক হাজব্যান্ড, যাই হোক, যে উনি বোধহয় গান জানেন, রাইট? আমরা একটু গান শুনে ফেলি।
মানে এটা এটা হলো যে মাঝে মাঝে বলতো যে তুমি গান গাও, আমাকে নিয়ে কখনো গান গাও না, তো ওইটা নিয়ে ওর জন্য ওই গানটা লেখা।
হুম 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 দারুণ।
আমি তোর সাথে বুড়ো হতে চাই, আমি তোর সাথে মরে যেতে চাই, স্বর্গ নরক যাই জুটুক দুজনেরই এই কপালে, একই সাথে দুজন মিলে থেকে যেতে চাই।
আরে বাহ, দারুণ, আরে দারুণ দারুণ
তোর সাথে এক ঠিকানায়, তোর সাথে এক আঙিনায়, তোর সাথে এক বিছানায় থেকে যেতে চাই। তোর মনের ওই গহীন কোণে আমি একা সঙ্গোপনে ভালোবাসার ঋষি হয়ে সাধন করতে চাই।
দারুণ,
আমি তোর সাথে মরে যেতে চাই, আমি তোর সাথে বুড়ো হতে চাই। ধন্যবাদ।
দুর্দান্ত দুর্দান্ত, আমার খুব ভালো লেগেছে, অনেক অনেক ভালোবাসা, একদম মন ছুঁয়ে গেল। বাই the way, এমন করে কাউকে ভালোবাসতে পারাটাও কিন্তু খুব ভাগ্যের ব্যাপার, তাই না? আমরা আসলে এই শোটার মধ্য দিয়ে Konka সেরা পরিবার একটা পারিবারিক শো, এবং সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পরিবারগুলো এখানে আসে। সো পরিবারের মধ্য থেকে এই পজিটিভ এনার্জি বা ভাইব, এটা আসলে আমরা মানুষের কাছে ছড়িয়ে দিতে চাই। Thank you so much.
একটু বলতে চাই যে এই এনার্জিটা কিভাবে আসছে।
হ্যাঁ প্লিজ।
ও মাঝে মাঝেই বলে যে আমি বলে তোমার সংসারটা করি, তো আসলে আমি খুব ফিল করি যে ও বলে আমার সংসারটা করে, না হলে আমার আমার সাথে সংসার করা খুবই ডিফিকাল্ট. So she deserve it definitely.
দুর্দান্ত দুর্দান্ত, অনেক ভালোবাসা, খুব ভালো লাগলো।